আসসালামু আলাইকুম। আমরা গত শুক্রবারের ন্যায় আজকেও আমাদের মসজিদে ইফতার মাহফিলের আয়োজন করি। আজকে একটু জাঁকজমকভাবেই আয়োজন করি, কারণ সারাদিন সবাই অনেক পরিশ্রম করে, যে কারণে ইফতার শেষে একটু তৃপ্তি সহকারে খেতে না পারলে ভালো লাগে না। যে কারণে আমরা আজকে খিচুড়ির আয়োজন করি। যেহেতু খিচুড়ি তৈরি করা অনেক সময় সাপেক্ষ, তাই আমরা কয়েকজন ছেলে মিলে জুম্মার নামাজের পরেই আমাদের কাজ শুরু করে দেই। আমাদের সাথে অনেকেই ছিল এবং আমাদের ভাবিরাও অনেকে আসছিল আমাদের সাহায্য করার জন্য, কেননা পেঁয়াজ, রসুন, মরিচ, আদা এসব এসব তৈরি করা আমাদের পক্ষে পক্ষে অনেক কঠিন। ভাবিরা খুব সহজেই এসব কাজ করতে পারে, যে কারণে তারাও আসছিল। তাদের অবশ্য ক্যামেরায় দেখানো হচ্ছে না। আমাদের রাশিদুল কাকু এসব পাক শাকের বিষয়ে খুবই দক্ষ। আমাদের মসজিদের যে কোনো আয়োজনের পাক শাকের দায়িত্ব ম্যাক্সিমাম সময় তাকেই দেওয়া হয়, তার এ বিষয়ে অনেক দক্ষতা আছে। তো তিনি খুব সতর্কতার সাথে সব কিছু পরিমাণ মতো নিয়ে সব কিছু তৈরি করে নিচ্ছিলেন। আমরা তার কথা মতো তার কাজে সাহায্য করতেছিলাম। তিনি প্রথমে বুট কালাই গোস্ত আলাদাভাবে সিদ্ধ করে নেন। সুলতান চুলায় জাল দিয়ে সাহায্য করতেছিল। গরমের কারণে আগুনের তাপে কাজ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু ইফতারের আয়োজন উপলক্ষে আমাদের মধ্যে সেই ক্লান্তির ছাপটুকুও ছিল না। আমাদের মধ্যে সেই কষ্টটা ওই অল্প একটুর জন্য অনুভব হয় নাই। আমাদের শুধু মাথায় একটাই চিন্তা ছিল, সময়ের আগেই আমাদের এই ইফতারিগুলা তৈরি করে আমাদেরকে মসজিদে পৌঁছে দিতে হবে। তারপর মারজু আর সিফাত মোল্লা চালগুলা ধুয়ে নিচ্ছিল। চালগুলো খুব ভালোভাবে ধোয়ার পর আমরা বড় চুলাটা আগুন দেই। রাশিদুল কাকুর নিয়ম অনুসারে একের পর এক উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছিল। আমাদের আমাদের মাজ্জু চোখে জাল দেওয়ার দায়িত্বটা নিয়ে নেয়। তারপর পেঁয়াজ, আদা, রসুন, এক কথায় যা উপকরণ লাগে খিচুড়ি করতে যা উপকরণ লাগে সব কিছু একখানে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়। এসব কাজ করার সময় সবাই আমরা খুব সতর্কভাবে ছিলাম, কারণ অল্প একটু খামখেয়ালির জন্য যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। যেমন গরম তেল ছিটকে আসতে পারে, আবার চোখে যে আগুন জ্বলতেছিল সে আগুন থেকেও দুর্ঘটনা ঘটতে পারে, যে কারণে সবাইকে খুব সতর্ক অবস্থায় থাকতে হয়। তারপর অনেকক্ষণ অনেকক্ষণ সময় কেটে যায় এসব করতে করতে। এরই মধ্যে আসরের নামাজের আজান দেয়, তাই অনেকেই নামাজ পড়তে চলে যায়।
খিচুড়ি করতে একটু বেশি জ্বালা, কারণ একের পর এক উপকরণ সময় মতো দিতে হয়। উপকরণের অভাব নেই, প্রায় বিশ বাইশ প্রকারের উপকরণ থাকে যেগুলো একটার পর একটা সময় মতো দিতে হয়। তো আমাদের রাশিদুল কাকু কীভাবে যে সব মনে রাখে, আমি একবার চিন্তা করে অবাক হয়েছি যে এত কিছু কীভাবে মনে রাখে। আমি হইলে হয়তো লবণ দিতাম, হলুদ দিতাম না, আবার মরিচ দিতাম বা হলুদ ছেড়ে যে দিতে মনে থাকতো না। বাড়িতে এ সময় বাড়িতে যখন হঠাৎ কোনো একদিন রান্না করতে ধরি তখন এইরকমই হয়, প্রায় সময় হলুদ দিতে ভুলে যাই বা লবণ দিতে ভুলে যাই। কিন্তু আমাদের রাশিদুল কাকুর স্মরণ শক্তি অনেক ভালো, যে কারণে কোনো উপকরণ দিতে তিনি ভুল করেন নাই। তো এরই মাঝে প্রায় দেড় ঘন্টার মতন সময় কেটে যায়। তারপরে আমাদের খিচুড়িটা প্রায় শেষের পথেই। তারপর যখন চুলা চুলা থেকে নামানো হয়, চুলা থেকে নামানোর পর রাশিদুল কাকু খুব ভালো করে খিচুড়িটা ওলট পালট করে নিচ্ছিল যাতে নিচে আবার পোড়া না যায়। সেদিকে সতর্ক থেকে খুব ভালো করে কিছুক্ষণ পর পর এরকম ওলট পালট করে নিচ্ছিল। তারপর এভাবে প্রায় পনেরো মিনিটের মতন কেটে যায়। তারপর গাবলায় করে আমরা খিচুড়িগুলো শুকানোর জন্য একটু ফ্যানের নিচে নিয়ে যাই, কারণ খিচুড়িগুলো অনেক গরম ছিল আর ইফতারেরও বেশি সময় ছিল না, যে কারণে চারটে গাবলায় করে খিচুড়িগুলো ঠান্ডা করার জন্য ফ্যানের তলায় নিয়ে যাই, তাতে খুব তাড়াতাড়ি খিচুড়িগুলো ঠান্ডা হয়ে যায়। সবচেয়ে ভালো কথা এটাই যে আমরা একেবারে সময় মতো আমরা এই ইফতারগুলো পরিবেশন করতে সক্ষম হই। আর মসজিদে উপস্থিত রোজাদার ভাইয়েরা খুব তৃপ্তি সহকারে আজকের ইফতার খান। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে আমরা যেন এরকম আরও ইফতার মাহফিলের আয়োজন করতে পারি। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।